নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। একটা পরিবর্তন eastbengal ক্লাবে আসতে চলেছে। আপনারা জানেন যে আর কিছুদিনের মধ্যেই, কিছুদিনের মধ্যে কেন, নির্বাচন প্রায় চলছে এরকম একটা প্রক্রিয়া। যদিও নির্বাচন বলতে আমরা যেটা বুঝি সেটা কিছুই হবে না, অর্থাৎ বর্তমান শাসক গোষ্ঠী আরো একবার ক্ষমতায় থাকছে, তার কারণ তাদের বিরুদ্ধে কোনো রকম মনোনয়ন জমা পড়েনি। এখন কেন কে কোন পদে সেটাই শুধু ঘোষণা হওয়া বাকি। ঠিক এই জায়গায় দাঁড়িয়েই বন্ধু আমাদের কাছে দু দুটো পরিবর্তনের খবর চলে এসেছে। দু দশকেরও বেশি যে মানুষটা eastbengal এর সচিব পদে ছিলেন সেই দু হাজার দুই সাল থেকে, তিনি হচ্ছেন কল্যাণ মজুমদার। একটা বিতর্কিত চরিত্র বলা চলে eastbengal ক্লাবের ইতিহাসে। যদিও তার সময়কালীনের মধ্যে eastbengal ক্লাব একাধিক সাফল্য পেয়েছে। এক্ষেত্রে সব থেকে বড় সাফল্যের কথা আমরা বলতে পারি সেটা হচ্ছে যে দু হাজার দুইয়ে তিনি সচিব পদে আসীন হওয়ার পরে ঠিক তার পরের মরশুমেই প্রয়াত সুভাষ ভৌমিকের প্রশিক্ষণে eastbengal ক্লাব আসিয়ান কাপ জেতে। আন্তর্জাতিক ফুটবলে ভারতীয় ফুটবলের মধ্যে প্রথম একটি ক্লাব ফুটবলের ক্ষেত্রে দুর্দান্ত সাফল্যের শিরোপা eastbengal ক্লাব অর্জন করে, যেটা রীতিমতো ঐতিহাসিক। পরবর্তী সময় বিভিন্ন প্রতিযোগিতায় আমরা eastbengal কে সাফল্য দেখেছি। একই সঙ্গে শেষের দিকে ব্যর্থতার পাহাড়ও কম জমা হয়নি। মাঝে মাঝে বিতর্কিত মন্তব্য করে তিনি আলোড়ন ফেলেছিলেন। সব মিলিয়ে একটা বর্ণময় চরিত্র তাকে বলা যায়। বয়স হয়েছে, বার্ধক্যজনিত কারণে তিনি আর পারছেন না এত গুরু দায়িত্ব সামলাতে। সহসচিব যিনি আছেন রূপক সাহা, তিনি খুব সম্ভবত আগামী দিনে সচিব পদে বসতে চলেছেন। এবং কল্যাণ মজুমদার যেহেতু ঠিকমতো করে শারীরিক কারণে সময় দিতে পারছিলেন না, সহসচিবের পাশাপাশি সচিব পদটাও কিন্তু সামলাচ্ছিলেন এই রূপক সাহা। আমরা রূপক সাহাকে বিগত বেশ কয়েক মরশুমে eastbengal ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকারের সঙ্গী হতে দেখেছি নানানভাবে, সেটা নতুন ইনভেস্টার থেকে শুরু করে সরকারের সঙ্গে কোনো রকম আলাপ আলোচনার ক্ষেত্রে হোক। সেই রূপক সাহাই বসতে চলেছেন eastbengal ক্লাবের সচিব পদে। শেষ হতে চলেছে কল্যাণ মজুমদারের জমানা। এরই পাশাপাশি নির্বাচনে আরেকটা গুরুত্বপূর্ণ দিকেও কিন্তু আমাদের নজর থাকবে। দীর্ঘদিন যিনি সভাপতি পদে ছিলেন সেই শান্তিরঞ্জন দাশগুপ্ত মহাশয়ও কিন্তু নিজেকে সরিয়ে নিতে চাইছেন তার ব্যক্তিগত কারণে। তারও বয়স হয়েছে, পেশাগত একটা তাগিদ তার রয়েছে। তিনি বিখ্যাত শল্য চিকিৎসক, আমরা জানি এ বিষয়ে। এবং তিনি এই কল্যাণ মজুমদারের থেকেও বেশি প্রায় তিরিশ বছর ধরে eastbengal এর সঙ্গে যুক্ত আছেন। এই মুহূর্তে তিনি সরে যেতে চাইলেও ক্লাব প্রশাসন কিন্তু তাকে ছাড়তে চাইছে না। তার সাথে আলাপ আলোচনা চলছে, তাকে থেকে যাবার অনুরোধ জানানো হচ্ছে। একান্তই যদি তিনি থেকে না যেতে চান, তাহলে বিকল্প হিসাবে যিনি গত মরশুমেই সহসভাপতি পদে এসেছেন সেই মুরলী মনোহর লোহিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, অতীতেও eastbengal ক্লাবের সঙ্গে তিনি যুক্ত হয়েছেন, প্রয়াত পল্টু দাসের সঙ্গী ছিলেন একটা সময় বলা চলে। eastbengal ক্লাবের দল গঠনের ক্ষেত্রে তিনি নানা সময় অর্থনৈতিক ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করেছেন, আমরা সংবাদ মাধ্যম সূত্রে এটা জানতে পেরেছি। সেই লোহিয়াই হয়তো আরো একবার, আরো একবার নয়, প্রথমবার সভাপতির পদে আসন অলঙ্কৃত করবেন, যদি বর্তমান সভাপতি শেষ পর্যন্ত দায়িত্ব না নেন। এই লোহিয়া eastbengal ক্লাবে আসার ফলে eastbengal ক্লাবের যে ভারসাম্য একটা পরিবর্তন আসবে সেটা আমরা জানি। তার কারণ এই মুহূর্তে বর্তমান যারা ইনভেস্টর আছে, ইমামি গোষ্ঠীর সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত ভালো সম্পর্ক, যার ফলে মরশুমে দল গঠনের ক্ষেত্রে তিনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন এবং এখনো পর্যন্ত eastbengal দল গঠনের যে খবরাখবর আমাদের কাছে এসেছে সেটা অন্যান্য বারের তুলনায় পজিটিভ, যদিও এর আনুষ্ঠানিক কোনো ঘোষণা বা স্বীকৃতি এখনো অবধি শোনা যায়নি। সবই ঠিক আছে, তবে একটা কথা বলে বন্ধু ভিডিওটা শেষ করতে হবে। রূপক সাহা সদ্য লোকসভা নির্বাচনে বিপুলভাবে জয়লাভের পরে মাননীয় মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা বার্তা জানাতে গিয়েছিলেন তিনি। অর্থাৎ নতুন যারা আসছেন তাদের সাথে একটা রাজনৈতিক সম্পর্ক তো থেকেই যাচ্ছে, যেটা বর্তমানে eastbengal ক্লাবের একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। eastbengal ক্লাব কেন, আমি কলকাতা ফুটবলের কথা বলবো। এই রাজনৈতিক সম্পর্কে রাজ থেকে eastbengal ক্লাবও মুক্ত নয়, যতদিন যাচ্ছে তারা জড়িয়ে পড়ছে। দেখা যাক এই সম্পর্ক eastbengal ক্লাবকে আগামী দিনে কোথায় নিয়ে যায়। আমরা সমর্থকরা চাইব শুধুমাত্র eastbengal ক্লাবের সাফল্য, সেটা ক্লাব প্রশাসনে যেই আসুক না কেন। ধন্যবাদ। তিনি সরে যেতে।